বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একতরফা দাখিলা পদ্ধতি। আমরা একটু করে প্রশ্নটা পড়ে নিই। মিসেস শাহলে খাতুন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, নিম্নোক্ত তথ্য তার হিসাব বই হতে সংগ্রহ করা হয়েছে। এখানে দেওয়া আছে মোট সম্পদ এবং মোট দায়। আমার এখানে একটা প্রারম্ভিক দেওয়া আছে, আর একটা দেওয়া আছে 31/12/2017, এটা আমার সমাপনী। তাহলে আমার মোট সম্পদ হচ্ছে প্রারম্ভিক টাকা 1,20,000, আর এখানে সমাপনী দেওয়া আছে 1,50,000। এরপরে মোট দায় আমার এখানে প্রারম্ভিক টাকা দেওয়া আছে 35,000 এবং সমাপনী দেওয়া আছে 55,000। এর মধ্যে এখানে হচ্ছে নিচে কিছু পয়েন্ট দেওয়া আছে, পয়েন্টগুলো আমরা একটু পড়ে নিই। এখানে 2017 সালের অতিরিক্ত মূলধন আনয়ন করা হলো 20,000 টাকা এবং হচ্ছে মালিকের মোট উত্তোলন হয় এখানে 30,000 টাকা। তাহলে 2017 সালের শাহলে খাতুনের হচ্ছে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এই অঙ্কটা করতে গেলে আমাকে আগে প্রথমে বের করতে হয় প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের একটা সূত্র আছে, প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। এখন প্রারম্ভিক মোট সম্পদের এই টাকাটা আমরা পাবো, এই যে এখানে মোট সম্পদ দেওয়া আছে প্রারম্ভিকের 1/1/2017 তারিখের এখানে যে প্রারম্ভিক সম্পদ দেওয়া আছে 1,20,000 টাকা আমরা এখানে লিখলাম। এরপরে প্রারম্ভিক মোট দায় একইভাবে আমরা যে এখান থেকে প্রারম্ভিক মোট দায় 35,000 টাকা লিখলাম। 1,20,000 টাকা থেকে যদি 35,000 টাকা যদি বিয়োগ যায় আর তাকে 85,000 টাকা, এটা আমার প্রারম্ভিক মূলধন। ঠিক একইভাবে এখন বের করতে হবে সমাপনী মূলধন। সমাপনী মূলধনের একটা সূত্র আছে, সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। আমরা এই সূত্রটা একটু লিখে নিলাম, সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়, সমাপনী মোট দায়। এখন আমার এখানে সমাপনী মোট সম্পদের এখানে দেওয়া আছে 1,50,000 টাকা, 1,50,000 টাকা এখানে বিয়োগ সমাপনী মোট দায় এখানে দেওয়া আছে 55,000 টাকা, আমরা এই 55,000 টাকাটা লিখলাম। এখন 1 লক্ষ এখানে 50,000 থেকে যদি 55,000 টাকা যদি চলে যায় আর তাকে 95,000 টাকা, 95,000 টাকা। এখন আমার এই অঙ্কটা করতে গেলে প্রথমে বের করতে হয় প্রারম্ভিক মূলধন, এরপরে বের করতে হয় মানে সমাপনী মূলধন। এখন আমার অঙ্কটা বের করতে হবে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। এখন আমরা লিখতে পারি সুতরাং লাভ বা ক্ষতি। এখন হচ্ছে লাভ বা ক্ষতির আমাদের একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা হচ্ছে কি, প্রথমে আমরা সেকেন্ড বন্ধনী দিলাম, সমাপনী মূলধন সমাপনী মূলধন যোগ উত্তোলন, যোগ উত্তোলন। এরপর বিয়োগ, এই যে এখানে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন আমরা এই সূত্র অনুসারে আমরা শুধু হচ্ছে মানে পরিমাণগুলো লিখব। প্রথমে দেওয়া আছে এখানে সমাপনী মূলধন, সমাপনী মূলধন দেওয়া আছে আমরা কত টাকা পাইছি, তাহলে এখানে প্রথমে 95,000 টাকাটা লিখে নিলাম। এরপর যোগ উত্তোলন, উত্তোলনের এই টাকাটা আমার এখানে প্রশ্নে দেওয়া আছে, উত্তোলন করা হলো 30,000 টাকা, এখানে 30,000 টাকাটা লিখলাম, তাহলে বন্ধনী শেষ করলাম। এরপর বিয়োগ দেওয়া আছে এই যে এখানে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন আমরা এখান থেকে বের করছিলাম যে 85,000 টাকা। এরপর যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধনটা এখানে আমাদের প্রশ্নে দেওয়া আছে যে এখানে 20,000 টাকা, 20,000 টাকা লিখে নিলাম। এখানে সেকেন্ড বন্ধনী দিয়ে এগুলো শেষ করলাম। এখন আমার 95,000 টাকা আর 30,000 টাকা যদি আমরা যোগ করি 1,25,000 টাকা। এরপর বিয়োগ, এই যে এখানে 85,000 আর 20,000 টাকা এগুলো যোগ করলে হয় 1,05,000 টাকা, 1,05,000 টাকা। এখন 1,25,000 থেকে যদি 1,05,000 টাকা চলে যায় আর তাকে 20,000 টাকা, এই 20,000 টাকা হচ্ছে আমার হচ্ছে এখানে 2017 সালের মানে শাহলা খাতুনের যে এখানে হচ্ছে লাভের পরিমাণ হচ্ছে এখানে 20,000 টাকা, এটাই আমাদের উত্তর।